আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা মনিটর নিয়ে একটু হালকা তথ্য দিয়ে দিই যে আসলে এই টাইপের ব্র্যান্ডগুলো বাংলাদেশ মার্কেটে এসেছে বলেই আজকে আমরা অনেক সাশ্রয়ী দামে ভালো ভালো ব্র্যান্ডের মনিটরগুলো পাচ্ছি। তো এই জন্য এই ব্র্যান্ডকেও অসংখ্য ধন্যবাদ দিতে হয়, পাশাপাশি আরও কয়েকটা ব্র্যান্ডের নাম বলতে হবে যাদের কারণে আসলে বাংলাদেশ মার্কেটে মনিটরের দামটা যথেষ্ট সহনশীল। আজকের এই ব্র্যান্ডটা হচ্ছে অ্যাপটেক ব্র্যান্ডের। অ্যাপটেকের বেশ কয়েকটা বাংলাদেশ মার্কেটে মনিটর লঞ্চ করেছে। তো এখানে আমি দুটি মডেল নিয়েছি, যদিও আরও আছে। 22 ইঞ্চি এখানে আছে, অর্থাৎ 21.5 ইঞ্চি আইপিএস, সেই সাথে 23.8 ইঞ্চি, যাকে আমরা বাংলা ভাষায় 24 ইঞ্চি অনেকে বলে থাকি। এটা হচ্ছে আইপিএস প্যানেলের একটা মনিটর, ফুল এইচডি ডিসপ্লেতে তারা এনেছে, 100 রিফ্রেশ রেট আইপিএস প্যানেল এই টাইপের। তো আসলে এগুলো প্রাইসগুলো তারা মোটামুটি মার্কেট কম্পিটিটর রাখার চেষ্টা করেছে। আর এই প্যানেলের কোয়ালিটিটাও আশা করা যায় যে যারা এন্ট্রি লেভেলের অল্প দামের মধ্যে একটু ভালো মনিটর নিতে চান তাদের জন্য 3 বছর ওয়ারেন্টি একটা কিন্তু আইডিয়াল মনিটর হয়ে যাবে। তো প্রথমত এটা একটু মডেলটা যদি আমি বলি, অ্যাপটেককে একটা বিষয় আমি সবসময় ভালো দেখেছি যে তারা তাদের প্যাকেজিংটাকে খুবই ভালো করার চেষ্টা করে, অর্থাৎ বেশ কালারফুল এবং গর্জিয়াস করার চেষ্টা করে। তো এটার ক্ষেত্রে এর ব্যতিক্রম হয়নি। এর মডেলটি তারা দিয়েছে হচ্ছে অ্যাপটেকের A238F100 IPS, মানে মোটামুটি তারা মডেলের মধ্যে এই মনিটর একটা ডিটেলস দেওয়ার চেষ্টা করেছে। এরপরে আমরা যদি এখানে একটু স্পেক্টে আসি, তারা এখানে ক্লেম করেছে যে এটা ফুল এইচডি ডিসপ্লে, অর্থাৎ 1080p ফুল এইচডিতে পাওয়া যাবে, আইপিএস প্যানেল আছে, সেই সাথে 100 হার্জ রিফ্রেশ রেট আছে, আর ফ্রিসিঙ্ক অ্যাডাপটিভ এগুলো আছে যেগুলো অ্যাজ ইউজুয়াল থাকে, সেই সাথে 99 sRGB তারা ক্লেম করছে। 23.8 ইঞ্চিতে যে ফিচারগুলো আমাদের প্রয়োজন সেই ফিচারগুলোর মধ্যে এটা মোটামুটি মনে হয় পছন্দ তালিকায় রাখা যায়। এরপরে আমি যেটা একটু চেষ্টা করলাম যে আমরা একটু ভিডিওগুলো প্লে করে দেখলে কেমন লাগে, কিছুক্ষণ বেশ আমরা চালিয়ে দেখলাম যে মোটামুটি পছন্দ তালিকায় রাখা যায়। আমার এই পাশে যে মনিটরটা দেখতে পাচ্ছেন এটা অ্যাকচুয়ালি একটা ভিএ প্যানেল। ভিএ প্যানেলের মনিটরগুলো কিছুটা ঘোলাটে টাইপের মনে হতে পারে, ব্রাইটনেসগুলো যখন আপনি খুব ডার্ক করবেন তখন কিছুটা অন্ধকারাচ্ছন্ন একটা ভাব চলে আসতে পারে। তবে যদি আপনার বাজেট ভালো থাকে তাহলে ভিএ প্যানেলটাকে স্কিপ করে সবসময় আইপিএস প্যানেল নেওয়ার চেষ্টা করবেন। এই ভিএ প্যানেলে তারা যে ফিচারগুলো ক্লেম করছে সেটা হচ্ছে ফুল এইচডি, তারপর হচ্ছে 100 হার্জ রিফ্রেশ রেট, 99 sRGB, সেই সাথে ভিএ প্যানেল এটা ঠিক আছে মোটামুটি আসলে এই ফিচারগুলোই থাকে। তবে ভিএ প্যানেল আমি শুরুতে যেটা বললাম কিছুটা একটু ঘোলা ঘোলা ভাব থাকে, আপনার বাজেট ভালো থাকলে অবশ্যই নিতে পারেন। এই মনিটরগুলোকে যদি আমি একটু থিকনেসটা দেখি তাহলে এটা বেশ স্লিম তারা করার চেষ্টা করেছে, আর বেজেলটাও মোটামুটি খুবই কম বেজেল। তবে এই টাইপের মনিটরগুলো আর অসংখ্য ব্র্যান্ড বাংলাদেশ মার্কেটে দেখা যায়।
যেহেতু এটা একটা চাইনিজ প্রোডাক্ট, সো তারা মোটামুটি সিমিলার করে তৈরি করে। বাংলাদেশ মার্কেটে যেহেতু এটা একটা বাংলাদেশি ব্র্যান্ড, তারা চেষ্টা করে যে সিমিলার হইলেও তাদের মধ্যে কিছু ইউনিকনেস আনার জন্য। এই ভিএ প্যানেল মনিটরটাতে একটু প্রাইস ইস্যুতে যদি বলি, তাহলে হয়তো এটা নিতে চাইলে আপনাকে মোটামুটি খরচ করতে হবে ৭,৮০০ টাকা থেকে ৮,০০০ টাকার আশেপাশে। ৩ বছরের ওয়ারেন্টি আছে। এই মনিটরটা যারা ইম্পোর্ট করে তারাও যথেষ্ট ভালো ওয়ারেন্টি সার্ভিস প্রোভাইড করার চেষ্টা করে। তো আমার মনে হয় যে এটাকে বাজেটের মধ্যে আস্থায় রাখা যায়। সেম অ্যাজ এটার একটা আইপিএস প্যানেল আছে, সেটাতে 100 রিফ্রেশের 99 sRGB তারা ক্লেম করছে। সেটা যদি আপনি নিতে চান তাহলে হয়তো আপনি ৮,৮০০ টাকার আশেপাশে পেয়ে যাবেন ৩ বছরের ওয়ারেন্টি সহ, ভিএ প্যানেল এবং আইপিএস প্যানেল 22 ইঞ্চি। এদিকে যদি চলে আসি 23.8 ইঞ্চি অর্থাৎ 24 ইঞ্চি, এই মনিটরটার পারফরমেন্সটাও কালার একুরেসিতে বেশ ভালো ছিল। যদিও আমরা এখানে একটা জাস্ট ভিডিও প্লে করে রেখেছি। তো এটার যদি আমি একটু ব্যাক এন্ডের ডিজাইনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। এই মনিটরগুলোতে ব্যাক এন্ডের ডিজাইনটাও তারা বেশ ইউনিক আনার চেষ্টা করেছে। এই দুটি অর্থাৎ অ্যাপটেকের সবগুলো মনিটরে HDMI এবং VGA port আছে, সেই সাথে এখানে যে বাটনগুলো অর্থাৎ অপশনের যে বাটনগুলো সেখানে OSD সেটিংগুলো এখানে। আর OSD সেটিংটা আমার কাছে খুব বেসিক মনে হয়েছে, তবে আরও ক্রিটিক্যাল অনেকে করতো, যাই হোক সেটিংগুলো একেবারে বেসিক। যেহেতু এটা একটা চাইনিজ বাংলাদেশি ব্র্যান্ড, সো তারা আসলে চাইনিজরা যে বেসিক OSD সেটিংগুলো দেয় সেটাই থাকে। বেস প্লেটটা মেটাল, এটার বেস প্লেটটা মোটামুটি মেটাল, সো এটা দিক দিয়ে একটা ভালো দিক আছে। আর বেজেলটা যথেষ্ট কম আছে, অর্থাৎ আপনার ডেস্কের আউটলুকের জন্য মনিটরটা বেশ ভালো লাগবে। আপনি যদি 24 ইঞ্চিটা নিতে চান তাহলে হয়তো আপনি 11,500 টাকার আশেপাশে পেয়ে যাবেন। অফিসিয়ালি তারা 3 বছর ওয়ারেন্টি প্রোভাইড করছে। এই বাজেটের মধ্যে একে একেবারে পিছনে ফেলে দেওয়ার সুযোগ নেই। মোটামুটি কালার একুরেসি এবং অন্যান্য ফিচারগুলো আশা করা যায় ভালো লাগবে। তো বন্ধুরা এটাই ছিল। আপনারা যদি কখনো এই মনিটরগুলো নিয়ে একটু আপনারা চেক আপ করে দেখলেন কেমন লাগে, যদি ভালো লাগে দেখে শুনে নিলেন, পছন্দ তালিকায় রাখতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে একটা তথ্য দেওয়ার চেষ্টা করি যে আসলে এই বাজেটের মধ্যে এটাকে পছন্দ তালিকায় রাখা যায় কিনা। যদি ভালো লাগে ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।